Sunil Narine বিগত 15 বছর ধরে KKR-এর সবথেকে বড় রক্ষাকর্তা। 2012 থেকে 2025 সাল পর্যন্ত সুনীল নারিন KKR-এর জন্য অবিশ্বাস্য পারফরমেন্স করে যাচ্ছেন। গতকাল 29শে এপ্রিল KKR দিল্লির বিরুদ্ধে তাদের do or die ম্যাচে খেলতে নামে, কারণ KKR বর্তমানে পয়েন্টস টেবিলে এমন এক পরিস্থিতিতে রয়েছে যেখানে তাদের কোনো ম্যাচ হারলেই তারা প্লে অফ রেস থেকে ছিটকে যাবে। তাই ম্যাচটা KKR-এর কাছে মরণ বাঁচনের লড়াই ছিল। আর সেখানে Sunil Narine batting, bowling, fielding ও ক্যাপ্টেন্সি দিয়ে KKR-কে জেতাতে দারুণ ভূমিকা রেখেছে। এই ম্যাচে টসে জিতে দিল্লি প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, আর KKR-এর তরফ থেকে ব্যাটে নেমে KKR-এর দুই ওপেনার গুরবাজ এবং সুনীল নারিন দিল্লির বোলারদের বিরুদ্ধে দুর্ধর্ষ ব্যাটিং করে, যার ফলে দিল্লির বোলাররা দিশেহারা হয়ে পড়ে। KKR পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে 79 রান করে। KKR-এর এই রানের গতি দেখে মনে হচ্ছিল যে তারা অনায়াসে 250 রান করে ফেলবে, কিন্তু পাওয়ার প্লের পর সুনীল নারিন এবং ক্যাপ্টেন রাহানে মাত্র কয়েক বলের ব্যবধানে আউট হয়ে যায়। তার ফলে KKR-এর ব্যাটিং একটু স্লো হয়ে যায়। এরপর কিছুক্ষণ পর venkatesh Iyer ও আউট হয়ে যায়। তখন আঙ্ক্রিশ রঘুবংশী এবং রিঙ্কু সিং দলের হাল ধরে। এবারের টুর্নামেন্টে KKR-এর টপ 4 ব্যাটসম্যান যতটা ছন্দে আছে, ঠিক তার বিপরীতে রয়েছে তাদের মিডিল অর্ডার এবং লোয়ার অর্ডার। ফলে রিঙ্কু এবং রঘুবংশী খুব সাবধানে দলকে টেনে নিয়ে যায়। শেষে তারা আউট হলে রাসেল চেষ্টা করে দলের স্কোর 204 রানে নিয়ে যায়। এরপরে KKR-এর বোলাররা 60 রানের মধ্যে দিল্লির 3 উইকেট নিয়ে তাদের কোণঠাসা করার চেষ্টা করে, যেখানে সুনীল নারিনের অসাধারণ থ্রোতে KL Rahul run out হয়। এরপর আকসার প্যাটেল এবং ফ্যাফ ডুপ্লেসি পার্টনারশিপ গড়ে দিল্লিকে ম্যাচে ফেরায়। তাদের দুজনের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে দিল্লি অনায়াসে ম্যাচ জিতে যাবে, কারণ তারা রান রেটের সঙ্গেই যাচ্ছিল। তাছাড়া তাদের পরে দিল্লির ডাগআউটে তিনজন এমন ব্যাটসম্যান ছিল যারা খুব সহজেই ম্যাচ জেতাতে পারে, কিন্তু 13 ওভারের মাথায় ক্যাপ্টেন রাহানের হাতে চোট লাগে এবং তিনি মাঠের বাইরে চলে যায়। আর তখন KKR-এর ক্যাপ্টেন্সি করে সুনীল নারায়ণ ও তিনি KKR-এর বোলারদের দারুণভাবে ব্যাক করেন। সুনীল নারিন বলে এসে এক ওভারেই ট্রিস্টান স্টাবস এবং আকসার প্যাটেলকে আউট করে এবং তার পরের ওভারেই তিনি ফ্যাফ ডুপ্লেসিকেও আউট করেন। এরপর বরুণ চক্রবর্তী খুব সুন্দর বোলিং করে উইকেট নেয়, যার ফলে KKR টানা 3 ম্যাচ পর আবারও জয়ের স্বাদ পায়। ফলে KKR এখনও প্লে অফ রেসে টিকে রয়েছে। আর এই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন সুনীল নারায়ণ। তিনি ব্যাটিং, বোলিং, ক্যাপ্টেন্সি, ফিল্ডিং সব কিছুতেই তার অসাধারণ ছাপ রেখেছেন। আর এই ম্যাচটিতে KKR একটি টিমের মতন একজোট হয়ে পারফরমেন্স করেছে, যেখানে তাদের সকল ব্যাটসম্যান ছোট ছোট স্কোর করে দলকে 200-র বেশি রানে নিয়ে গিয়েছে আর সকল বোলাররা উইকেট নিয়ে দলকে জিতিয়েছেন। ফলে KKR কে কোয়ালিফাই করতে হলে স্টেপ বাই স্টেপ প্রতিটা ম্যাচেই ভালো পারফরমেন্স করে দলকে জেতাতে হবে। আর এই ম্যাচের পারফরমেন্স থেকে KKR-এর প্লেয়াররা দারুণ আত্মবিশ্বাস পাবে, যেটা তাদের প্লে অফে যেতে কাজে লাগবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় KKR কি প্লে অফে যেতে পারবে কি না সেটা কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অন্যান্য আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।